ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার হয়ে বলতে এসেছি, মে তেরা রোমিও তু মেরে জুলিয়েট, মে তেরা রোমিও।
এ মামা, কই যাস?
হ্যাঁ মামা, এই তো মামা যাইতেছি।
আজকাল তো তোরে দেখাই যায় না।
আরে কইস না মামা, হালা তো একদম আমাকে ভুলেই গেছে।
আচ্ছা বন্ধু, তোর সমস্যা হয়েছে কি? তোর তো দেখাও যায় না আজকালকে, নক দিয়েও খুঁজে পাওয়া যায় না।
দেখছস মামা, হালা তোর কথা গুরুত্ব না দিয়ে মোবাইল টিপতেছে। ওর কাছে মনে হয় তোর থেকে ওর মোবাইলের গুরুত্ব বেশি।
কিরে মামা, সারাদিন এত SMS কার সাথে করস? প্রেমে টেমে পড়লি নাকি?
হ মামা, আমাদের পাশের গ্রামের, অনলাইনে পরিচয়।
মেয়েটাকে?
দেখিস মামা, দেখে শুনে প্রেম করিস, এখন কিন্তু অনলাইনে বিসি আলাপা পাওয়া যায়।
দূর বেটা, আমি কি তোদের মতো নাকি?
আর মামা বাদ দে এদের কথা, প্রেম যেহেতু করিস তো তোর গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দে আমাদের সাথে, ভিডিও কল দে তো।
না বন্ধু, আমার গার্লফ্রেন্ড তো ভিডিও কলে কথা বলে না, কালকে আমার সাথে দেখা করতে আসবে, তোদের সবাইকে মিট করিয়ে দিব, যাইস আমার সাথে।
পদ্মাশীল নারী।
ঠিক আছে মামা, আজকের মতো আসি, তোরা থাক, কালকে দেখা হবে, তোদের বাবির সাথে পরিচয় করিয়ে দিব।
ওকে মামা, ওকে।
ওকে মামা, আল্লাহ হাফেজ।
কিরে হালার গার্লফ্রেন্ডটা জানি কেমন, আজকে তো আমাদেরকে দেখানোর কথা, এখনো তো আসলো না।
আর হালা তো বলছিল আজকে তার গার্লফ্রেন্ডের সাথে আমার সাথে দেখা করে দেবো।
এ তোরা এখানে? রফিক কই?
না, এখনো তো আসে না।
এনে আজকে আমাদেরকে এর গার্লফ্রেন্ড দেখাবে।
স্যার হালার একটা কল দে।
হ্যালো রফিক, তুই কই রে? আজকে না তোর গার্লফ্রেন্ডের সাথে আমাদের সাথে দেখা করে দেওয়ার কথা, আমরা তো মতিনাদার দাঁড়ায় আছি, তুই কখন আসবি? আচ্ছা তোরা দাঁড়া, এই রফিক আসতেছে, আমরা একটু দাঁড়াই কেন?
আচ্ছা ঠিক আছে।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার হয়ে বলতে এসেছি, মে তেরা রোমিও। কিরে, তুই নতুন দাঁড়িয়ে আছিস? চল চল চল, তোর বাবা অপেক্ষা করতেছে, চল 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 চল।
আচ্ছা চলেন।
বন্ধু বন্ধু, ও কি তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ মনে হইতেছে তো।
যা যা কথা বল।
বেবি তুমি আসছো? কতক্ষণ ধরে অপেক্ষা করতেছো?
হ্যাঁ বাবু, আমি তো আসছি। তুমি না অনেক দুষ্ট।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।